9 অগস্ট বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে 12টি দলকে নিয়ে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করল অঞ্চল তৃণমূল কংগ্রেস। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার রানীসরাই গ্রাম পঞ্চায়েতের 12টি বুথের ফুটবল দল নিয়ে একদিনের নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মিহির চন্দ, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, রানীসরাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মানব ঘোষ, রানীসরাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের এসটি সেলের সভাপতি স্বপন মুর্মু, রানীসরাই গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপন দত্ত, কালাচাঁদ বাইতি সহ অন্যান্যরা। এদিন শহীদদের প্রতিকৃতিতে মাল্যদান করে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ফুটবল প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক। এরপর প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেকটি দলকে একটি করে ফুটবল তুলে দেওয়া হয়। বিশ্ব আদিবাসী দিবস পালনের পাশাপাশি সৌভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলার লক্ষ্যে এই দিনের অনুষ্ঠান মঞ্চে পালন করা হয় রাখি বন্ধন উৎসবও।
সুন্দর মুহূর্তে এবং জোড়া আজকে উৎসব, দুটি উৎসব অত্যন্ত সুন্দর উৎসব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন এবং আজকে খেলাটা সবাই উপভোগ করুন এবং সহযোগিতা করুন। নমস্কার।
আমরা সবাই সেটাকে পাথেয় করি। আমি ধন্যবাদ জানাবো রানীসরাই অঞ্চলের আমার তপশিলি উপজাতি সম্প্রদায়ের আদিবাসী ভাই বোনদের, তারা এত সুন্দর দিনে একটি ফুটবল প্রতিযোগিতার মধ্য দিয়ে তারা তাদের এই দিবসটি উদযাপন করছেন। যদিও মধ্যাহ্ন টাইম, অনেকটাই লোক সংখ্যা কম, কিন্তু আমি জানি আর কিছুক্ষণ পরে প্রচুর মানুষজন এখানে উপস্থিত হবেন। এবং যারা সহযোগিতা করছেন, বিশেষ করে কালীপদবাবু, মানসবাবু, প্রধান, উপপ্রধান এবং যারা আছেন আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার তরুণ, অনেকেই আছেন, তপন আছেন, তারা সবাই আমাদের এই সম্প্রদায় আজকের এই দিবসটি যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় তার জন্য তারা তাদের পক্ষ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এই খেলা সন্ধে পর্যন্ত চলবে। আমি খেলোয়াড়দেরকে অনুরোধ করব যে শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে যেন খেলা সমাপ্ত হয়, কেন এই দিনটির তাৎপর্য সারা বিশ্বব্যাপী সবাই উদযাপিত করছেন এই দিনটিকে স্মরণ করার জন্য। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে ঝাড়গ্রামে এসেছিলেন, আপনারা জানেন, তিনি এই বিশ্ব আদিবাসী দিবসে তিনি একটি বার্তা দিয়েছিলেন যে পিছিয়ে পড়া সম্প্রদায়ের প্রতি যাতে মানুষের এবং সরকারের সদর্থক ভূমিকা থাকে তার জন্য তিনি যেমন করেছেন, তিনি আরো দ্রুত গতিতে এই সম্প্রদায়ের কাছে থাকার তিনি তার কথা বলেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাবো। এবং আরেকটি কথা না বললে নয়, আজ আরেকটি একটি পবিত্র দিন, আজকে রাখি বন্ধন দিবস। সুকুমার বাবু, মিহিরবাবু বলেছেন, এই কারণে এই দিনটি আমরা উদযাপিত করছি। এই দিনটির তাৎপর্য এই মুহূর্তে অনেক প্রয়োজন হয়ে পড়েছে। সারা ভারতবর্ষে যে বৈষম্যের রাজনীতি কোনো একটি রাজনৈতিক দল তৈরি করার চেষ্টা করছেন, এই বৈষম্যের রাজনীতির হাত থেকে, জাতিভেদের হাত থেকে দেশকে বাঁচাতে গেলে রবীন্দ্রনাথের সেই ভাবনা, বঙ্গভঙ্গের ক্ষেত্রে যে ভূমিকা গ্রহণ করেছিলেন, ঠিক একই রকম সমগ্র বাংলার মানুষকে সেই ভূমিকা পালন করতে হবে। এবং যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন, আজকে সমগ্র জাতিকে, বাংলার বাঙালি জাতিকে সেই ভূমিকা পালন করতে হবে। সবাইকে ধন্যবাদ।
আজকে রানীসরাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিশ্ব আদিবাসী দিবসকে সামনে রেখে একদিনের ফুটবল খেলার আয়োজন করা হয়েছে এবং আজকে একটা তাৎপর্যপূর্ণ দিন, রাখি বন্ধন উৎসব। একে অপরের হাতে রাখি বেঁধে দিয়ে আমরা ভ্রাতৃত্বের বন্ধন অটুট করলাম, যাতে এই সম্প্রীতির একটা বার্তা জনমানসের কাছে আমরা ছড়িয়ে দিলাম।
কটা টিম অংশগ্রহণ করেছে?
আমাদের 12টা টিম এখানে অংশগ্রহণ করেছে। 12টা বুথের 12টা টিম অংশগ্রহণ করেছে।
পুরস্কারের ডালি কি কি রয়েছে?
পুরস্কারের ডালি রয়েছে, আমরা প্রত্যেকটা টিমকে একটা করে বল দেওয়া হচ্ছে এবং যারা বিজয়ী হবে, যারা বিজিত হবে, তাদেরকে জার্সি দেওয়া হবে এবং ট্রফি দেওয়া হবে।
কি নাম আপনার?
আমার নাম মানস ঘোষ, রানীসরাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।